সুন্দর স্নিগ্ধতা নিতে নিতেই সকালটা শুরু করলাম। তারপর চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু মনটা খারাপ হয়ে গেল, যে পরিমাণে গরম পড়েছে, রান্না করবো না যুদ্ধ করবো সেটাই বুঝতে পারছি না সত্যি। তবে অনেকে মনে করে মেয়েদের কাছে রান্নাঘরটাই যেন স্বর্গ, আর রান্নাঘরটাই কিন্তু মেয়েদের আসল ঘর, এটা কিন্তু সবাই প্রমাণিত করার জন্য উঠে পড়ে লাগে। কিন্তু এটা বোঝে না যে মেয়েরা কত কষ্ট করে সুন্দর সুন্দর রান্না করে শুধুই কিন্তু সবাইকে খাওয়ানোর জন্য এবং সবার মনটা ভরানোর জন্য। তবে সেটার দাম কজন আর দিতে পারে, তবে অনেকেই দেয় আর অনেকে দিতে পারে না। আর দেখো আমি মাছ এনে সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, পুরো বরফ জমে গেছে। এটা ছাড়াতে তো আমার আধা ঘন্টা লেগে যাবে, একটু যুদ্ধ তো করতেই হবে। তার জন্য ফার্স্টে মানে কন্টেনারে জল দিচ্ছিলাম, সেটা হচ্ছিল না, আবার থালায় আমি জল দিয়ে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। কষ্ট করলে কেষ্ট মেলে, এটা সবাই বলে, তার জন্য আমিও দেখছি কষ্ট করে কেষ্ট মেলানো যায় কি না। তার জন্য দেখো ছাড়িয়ে নিয়েছি। তবে এই দুটো মাছ যেন ছাড়তেই চাচ্ছে না, যেন মনে হচ্ছে প্রেমেই পড়ে গেছে দুজনে দুজনে। মাছের পিসগুলো কতটা পুরো দেখেছো? আর এই মাছগুলো খেতে কিন্তু দারুণ ছিল। ফার্স্টে তিন পিস মাছ নিয়ে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এখানটায় দেখো ডিম আর তেল নিয়ে নিচ্ছি রান্না করার জন্য। আর আগে থেকেই আমার সব কিছু কাটাকুটি হয়ে গেছে, একটা পুঁইশাকের তরকারি হবে আর মাছগুলো ভেজে রেখেছি, মাছের টক হবে বলে। ডাল, ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু খাওয়ার টাইম পাইনি। এখানে আমি ভেন্ডি আর লাউ কেটে নিয়েছি টকের জন্য। আর সত্যি মাছ দিয়ে টক খেতে কিন্তু দারুণ লাগে।
রান্না করার সময় বই দেখতে আমার ভীষণই ভালো লাগে। আর এখানটায় দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাস ধরানো হয়নি। আর এখানটায় ভাজা করছিলাম মাছ, সেই তেলেই দিয়ে দিলাম মাছের ডিম। আর মাছের ডিম আমি কতদিন পরে খাচ্ছি কি বলবো, প্রায় ছ মাস তো হয়েই গেল। মাছের ডিমের বড়া বলো আর মাছের ডিমের ভাজা আমার তো দারুণ লাগে। তার জন্য পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা করেছি, যেহেতু কম ডিম ছিল। আর তারপরে আমি এখানটায় কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম মাছের তেল। তেল দিয়ে ভালো করে একটু ভাজা করে নিচ্ছি, আর যা স্মেল বেরোচ্ছে কি বলবো, দারুণ। মাছের তেল দিয়ে মানে ভাত খেতে দারুণ লাগে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করে। তবে আজকে সেটা করছি না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আমি টমেটো কুচি, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আর এখানটায় আমি লবণ হলুদ দিয়েছি, সেটা ভিডিও করা হয়নি, স্কিপ হয়ে গেছে, তোমরা দিয়ে দিও, নাহলে কিন্তু তেল ঠিকরে চোখে মুখে লাগতে পারে। তারপর ভালো করে কষিয়ে নিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। যে কোনো তরকারি কিন্তু যত ভালো করে কষাবে ততই কিন্তু টেস্টি হবে। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, যেহেতু আগে থেকে লবণ হলুদ দেওয়া ছিল। তারপর ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে খানিক সময় ফুটিয়ে নিলে রেডি। আর এখানে দেখো আমাদের মাছের টকও হয়ে গেছে। মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। আর দেখো আমরা খেতেও বসে গেছি। আজকে মেনুতে আছে মাছের ডিমের ভাজি, মাছের তেলের একটা তরকারি, আর আছে ভেন্ডি দিয়ে মাছের টক, সাথে আছে লাল লাল ভাজা লঙ্কা। জাস্ট খাওয়াটা জমে যাবে। মাছের টকের সাথে ভাজা লঙ্কা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
তোমাদের কি মনে হয় মেয়েরা এত কষ্ট করে ভালোবেসে রান্না করে খাওয়ায়, তাদেরকে দাম দেওয়া উচিত? অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না।